আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে এলাম পারুল পাকঘরে। আজকে আমি লতি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। লতি খেতে খুবই ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে, আমার খুবই পছন্দ। তো আমি প্রথমে ভাপিয়ে নিলাম, তারপর পেঁয়াজ আর রসুন বেশি করে দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এখানে আমি মশলাগুলো অ্যাড করে দিব। এখন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, ধনিয়া, হলুদ, তারপর দিয়ে দিব আমি লবণ, ধনিয়ার গুঁড়া, তারপর এখানে দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে একটু পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। যতক্ষণ না কষানো হয়ে যায়, মানে মশলার কাঁচা গন্ধটা চলে না যায়, ততক্ষণ পর্যন্ত ভালো করে আমি কষিয়ে নিব। যত ভালো করে কষাবেন ততটাই খেতে ভালো লাগবে। তো এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো আমি কেটে নিয়েছি ছোট করে, মাছটা একটু বড় তাই ছোট করে কেটে নিয়েছি। কেটে আমি মাছটা কষিয়ে আমি ভাপিয়ে রাখা লতিটা মাছের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা টমেটো দিয়ে খুব ভালো করে এটাকে মাছ, তারপর সবজির ঝোল সব কিছু একসাথে মিশিয়ে এটাকে নেড়ে দিচ্ছি। কয়েকটা কাঁচামরিচ দিয়ে একটু ঢেকে দিব, সেদ্ধ হয়ে যাবে। আলতো হাতে আস্তে আস্তে করে কয়েকবার নেড়ে চেড়ে ভালো করে একেবারে ভাজা ভাজা করে সুন্দর করে নামিয়ে ফেলবো, যাতে ভেঙে না যায়। ভেঙে যদি লেটাপাটা হয়ে যায় দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তাই আলতো হাতে ভালো করে আস্তে আস্তে নেড়ে দিতে হবে। তারপর হয়ে গেলে নামিয়ে সার্ভ করে নিতে হবে। যদি ভালো লাগে আমার লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি। সবাই খুব খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।